কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে তার আকাম কুকামের জন্য তিনি খুব বিখ্যাত ছিল এবং সে খুব প্রেম সে সকীয় হোক পরকীয় হোক এ ব্যাপারে তার একটা সুখ্যাতি ছিল সেই মানে যখনই সে প্রেমে পড়তো একেবারে হৃদয় দিয়ে প্রেমে পড়তো তা আমরা আসিফ নজরুল হস্তজ করে আসছে ভালো হয়েছে মনে করছি কিন্তু তার যেসব কলিগ আছে উপদেষ্টা পরিষদে তাদের কিছুতেই থামানো যাচ্ছে না এই যেমন আসিফ মাহমুদ এই আসিফ মাহমুদের হাস কেলেঙ্কারি নীলা মার্কেট ওয়েস্টার্ন কেলেঙ্কারি যাইতে না যাইতেই নতুন আর এক কেলেঙ্কারি চলে আসছে তার এক প্রেমিকার সংবাদ সন্ধান পাওয়া গেছে রিদনির ইসলাম রিদিতা এই রিদিতার সাথে ফোন আলাপ ফাঁস করেছে একটা কানাডা বেসড একটা অনলাইন টিভি তো এখন রিদিতা যেটা বলছেন যে রিদিতার সাথে তার এখন যোগাযোগ নাই কমে গেছে কিন্তু এখন আবার শুনছি আসিফ আসিফ মাহমুদ নাকি বিয়েও করেছেন এখন ঘটনা কি এখানে ইন্টারেস্টিং টুইস্টটা হলো তার বউ থাকে চিঠা নাকি সেই চিতা তিনি যখন যান তখন বইয়ের সাথে থাকেন যখন তিনি ঢাকায় থাকেন ঢাকায় ওয়েস্ট ইন্ডিয়া নাকি তার নামে একটা রুম আছে সেই রুমে এই ডেটিং এর জন্য এই রিদনি রিদিতা এই মেয়েটা আসেন এই রিদিতার নাকি আরো টুইস্ট হলো এই রিদিতার নাকি এক বাচ্চার মা এবং বিবাহিতা তো এই আসিফ মাহমুদের আকামের লিস্ট দেখি ক্রমশ মানে লম্বা হচ্ছে এই তার এপিএস পিএস এরা টাকা মারতেছে দুর্নীতির মানে আসিফ মাহমুদের সাথে আপনি এটা কাজ করবেন বড় অঙ্কের ঘুষ দিবেন না এইটা অচিন্তনীয় ব্যাপার এবং এটা ওপেন সিক্রেট এখানে কোনো রাগ ডাক নাই তো সেই আসিফ মাহমুদের এই যৌন কেলেঙ্কারিটা এখন বেশ আলোচনায় আবার দেখলাম যে সর্বশেষে রিদিতা বোধ হয় ঝাড়ি জুড়ি খাইছে সে এখন একটা ফেসবুকে স্ট্যাটাস দিয়ে ব্যাপারটাকে অনেকখানি মাইল করার চেষ্টা করছে কিন্তু সর্বনাশ যা হওয়ার তা হয়েই গেছে এদিকে আপনারা আরেকটা খেয়াল করেছেন যে আরেকজন উপদেষ্টা এই সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ খান তিনি ঢাকা বাইপাস এটা উদ্বোধন করতে গেছে তিনি এক্সপ্রেস জাস্ট ওই নাম ফলকের পদ্মাটা একটু সরিয়ে দেখলাম যে খুব ক্ষুব্ধ হয়ে গেছে কেন সেখানে তার নাম বলে তিনি চলে গেছেন সেখানে তিনি উদ্বোধন করেননি পরে পাশে কোথায় দাঁড়ায় তিনি উদ্বোধন করছেন মানে পুরো পদ্মাটা সরিয়েও তিনি দেখেননি তার মানে বোঝা যাচ্ছে যে তিনি আসলে আগে থেকে প্ল্যান করে এসেছিলেন যে তিনি এই স্ট্যান্ডবাজিটা করবেন এই যে এই এই যে বাইপাস করা হচ্ছে এটা সালের মে কাজটা শুরু করেছিল শেখ হাসিনা সরকার তখন তিনি প্রধানমন্ত্রী এবং ওবায়দুল কাদের এই সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের মন্ত্রী তো তাদের আমলের করা কাজ এখন এসে তিনি একটা উদ্বোধনের ক্রেডিট নিতে গেছিলেন আবার সেখানে একটা বড় মাস্টার আমার স্ট্যান্ডবাজি করে ফেললে যে এটা কারো আমার টাকায় করা হয়েছে কিনা কারো বাপের টাকায় করা হয়েছে কিনা এখানে আমাদের নাম থাকবে কেন তিনি একটা ভালো কথা বলেছেন যে অন্য কারো নাম দিতে বলছে এখানে তো থাকা উচিত হয় শেখ হাসিনার নাম না হলে ওবাদুল নাম মন্ত্রী হিসেবে এই স্ট্যান্ডবাজির লোকজন আবার বুঝা ফেলছে যে এখন এটা স্ট্যান্ডবাজি কেন বলছি আমি এই এটা তো রোডস অ্যান্ড হাইওয়েজ এর কাজ তো ওইখানে আমি একটু যোগাযোগ করলাম আমার সোর যোগাযোগ করলো তো বললো যে এই উদ্বোধনের আগে অ্যাটলিস্ট দশটা মিটিং হচ্ছে এবং কয়েকটা মিটিং এ উনি নিজে উপস্থিত ছিল কিন্তু কখনোই তিনি এই প্রসঙ্গে কোনো নির্দেশনা দেননি সো হোয়াট হোয়াট ওয়াজ দ্য প্র্যাকটিস এই পর্যন্ত বাংলাদেশে যে প্র্যাকটিসটা হয়েছে সেটাই করা হয়েছে তিনি হঠাৎ এভাবে কেন রেগে গেলেন এভাবে কেন স্ট্যান্ডবাজি করলেন এটা ওখানে যারা উপস্থিত ছিল তারাও কিন্তু অবাক হয়েছে এবং তারা একটু কষ্টও পেয়েছে তারা মনে করেছে যে এইভাবে মন্ত্রী মহোদয় এই উপদেষ্টা মহোদয় এভাবে স্ট্যান্ডবাজি না করলেও পারতেন সবার সামনে যাওক হোক তিনি মনে করছেন যে এরকম একটা স্ট্যান্ডবাজি করলে তার বোধহয় পপুলারিটি রেটিং অনেক বেড়ে যাবে কিন্তু ফেসবুকে দেখলাম হাহা রিয়াকশনে ভরে যাচ্ছে মানে এই ইনু সরকারের সবচেয়ে বড় প্রাপ্তি হলো হাহার হাহা রিয়াক্ট তাদের ইনু সাহেব যখন কোন তার এই চিফ অ্যাডভাইজারের ফেসবুক পেজ থেকে যখন কোন স্ট্যাটাস দেন দেখবেন সেখানে থার্টি টু সেভেন্টি পারসেন্ট হাহা রিয়াক্ট থাকে তার প্রেস সচিব ডাস্টবিন শফিক যখন স্ট্র্যাটাজাই ডাস্টবিন শফিক যদি বলে সূর্য পূব দিকে উঠছে তাও দেখবেন সেভেন্টি পার্সেন্ট হা হারিয়া আর এই যে ফাজুল কবির সাহেব একটা স্ট্যান্ডবাজি করতে গেছিল এটা দেখলাম ফেসবুকে হা হা রিয়াক্টে ভরে গেছে মানে সবাই তাদের এই বিষয়গুলো বুঝে ফেলতেছে তো এর মধ্যে এই উপদেষ্টাদের যে কুফা লাগছে এই কুফার আরেকটা ইন্টারেস্টিং কথা বলতেছি এখন

অৱশ্যে <laughs> चई <laughs> नज़र

ভিডিওটা একটু দেখাই নিলাম আর কি ভিডিওটা দেখলেন তো এই যে আমাদের মাস্টার মাইন্ড চক্রেট ইস মাহফুজ হ্যাঁ এখন তার অনেকগুলো নাম হয়েছে সান্ডা মাহফুজ বোতল মাহফুজ সে গত বছর সেপ্টেম্বরে ডক্টর ইনুসের সাথে গেছিল সেই সময় সেই ক্লিন্টন গ্লোবাল ইনিশিয়েটিভে ডক্টর ইনুস তাকে এই জুলাই আগস্টের ষড়যন্ত্রের মাস্টারমাইন্ড তাদের ভাষায় এটা আন্দোলন বিপ্লব তা এটার মাস্টারমাইন্ড হিসেবে পরিচয় করিয়ে দিয়েছিল পুরো বিশ্ব সেই দৃশ্য দেখেছে টেলিভিশনের কল্যাণে নিউজের কল্যাণে তো এই বছর নিশ্চয়ই মাহবুব সাহেব মনে করেছিল যে খুব ভালো একটা ভ্রমণ হবে দরকারে সময় পেলে একটু ক্লিন্টন আঙ্কেলের সাথে দেখাও করে আসবে এই বছর তিনি আমেরিকায় গেছেন সরকারি খরচে উপলক্ষটা হইল এই পাঁচই আগস্ট পূর্তি উপলক্ষে আলোচনা সভা নিউ ইয়র্কের কনসুলেট জেনারেলের অফিসে মানে টাকা পয়সার কি ভয়াবহ অপচয় দেখেন যে সে এই সামান্য একটা প্রোগ্রাম করতে সে চলে গেছে নিউ ইয়র্কে কিন্তু নিউ ইয়র্কে যাওয়ার পরে যে ঘটনাগুলো ঘটছে আমি নিশ্চিত সে এখন আঙ্গুল কামড়াচ্ছে যে কেন আমি কোন দুঃখে নিউ নিউ ইয়র্কে গেলাম নিউ ইয়র্কে তিনি যে এখানে তার আলোচনা সভাটা হবে সেইখানে দেখলাম আওয়ামী লীগ তুমুল বেগে তাকে তার এই প্রতিবাদ করতেছে এবং কোন এক সময় দেখলাম যে আওয়ামী ধাওয়ার মুখে তিনি দৌড়ে পালিয়েছেন আর কি দৌড়টা কিন্তু ভালো হয়েছে যেটাই বলেন তার দৌড়টা খুব ভালো হয়েছে তার ফিটনেস ভালো আমি জানি না তিনি দেশে জিম করেন কিনা করলেও কোথায় করেন সেটা ওয়েস্ট হোটেলে কিনা তবে তার দৌড়টা দেখার মতো ছিল সেই দৌড় খেয়ে ধাওয়া খেয়ে তিনি গেছেন ভিতরে আলোচনা সভা করতে আলোচনা সভা এসে আর এক ঝামেলা সেই না জলে কুমির ডাঙ্গায় বাঘ তো নিউ ইয়র্কে সেই জলে কুমির ডাঙ্গায় এই তিনি আলোচনা করার আগেই ভেতরে ছিল বিএনপির লোকজন এবং লোকজন তুমুল বসচায় লিপ্ত হয় আর কি তার তিনি আসলে কোনো কথাই তেমন বলতে পারেনি এবং সেখানেও হাতাহাতির উপক্রম হয় এবং সেখানে তাকে রক্ষা করে আমাদের আমেরিকায় বাংলাদেশ দূতাবাসের যে প্রেস মিনিস্টার আছে মর্তুজা ভাই মর্তুজা ভাই না থাকলে হয়তো হিটি হয়ে যাইতো মর্তুজা ভাই একটা ভালো কাজ করছে আমরা কৃতজ্ঞতার প্রতি যে উপদেশটা এভাবে বাইরে যে মায়ের খাইলে তাও বিএনপির হাতে এটা মুখ দেখানো যাইতো না উপদেশটা ভাই এই মর্তুজা ভাই সেই সময় সাংবাদিক যতটা না ছিল প্রেস মিস্টার যতটা না তার চেয়ে অনেক বেশি ছিল সিকিউরিটি গার্ড এন্ড সিকিউরিটি গার্ডের দায়িত্বটা তিনি ভালোই পালন করেছে একটা মজার ব্যাপার শুনেছি নিউ ইয়র্ক থেকে এই নিউ ইয়র্কের আওয়ামী লীগ এবং দুই একজন নেতা নাকি আগের থেকে গোপনে সলা পরামর্শ করেছিল এবং সেখানে আলোচনা ছিল যে বাইরে বিএনপি বিএনপি মানে এই এই ব্যাপারে সাটাবে সাটাবে ভেতরে আকামটা করছে এখন এখন দেখতেছি সেখানে অনেক রকমের হুমকি দামকি তারা নাকি পুলিশকে ইনফর্ম করছে তারা আইনি ব্যবস্থা নিবে পুলিশও বলছে কিন্তু যারা আমাদের এই গোল খাওয়াচ্ছে বা যারা মনে করতেছে যে এইগুলো শুনলে আমরা বোধহয় একেবারে আবাল তো আমরা ভয় পেয়ে যাব এসব দেশে এসব হুমকি টুমকি দিয়ে লাভ নাই কারণ এখানে যারা প্রতিবাদ করে তারা পুলিশের অনুমতি নিয়েই করে এবং ওখানে প্রতিবাদের একটা সীমা রেখা আছে তো এই সীমা রেখা তো সেখানে অতিক্রান্ত হয়নি ধাওয়া ডিম মারা এগুলো অল আর অ্যালাউড হ্যাঁ এগুলো টোকেন প্রতিবাদ হিসেবে যদিও দরজা ভাঙছে আবার দেখলাম কনসেল জেনারেলের তো যাই হোক এই এই যে উপদেষ্টাদের যে দুঃসময় যাচ্ছে এইটা ক্রমশ বাড়বে এবং এইটা তো বিদেশে হচ্ছে দেশেও টুকটাক হচ্ছে এটা যত দিন যাবে তত বেশি বাড়বে তো উপদেষ্টাদের উচিত হবে এইসব এই ভ্রমণ একটু কমিয়ে ফেলা সরকারি টাকার অপচয়ের চাইতেও কথা হলো নিজেদের নিরাপত্তা কিন্তু এখন ক্রমশ হুমকির মুখে পড়ছে আর এই সব টাজি যে এগুলো আর পাবলিক খায় না তবে প্রেম চালায় যায় নাসিফ মাহমুদ বাংলাদেশ নদীমাত্রিক দেশ এখানে প্রেম লুচ্ছামি এগুলো এতদিন জানতাম কবিরা প্রেম করবে কবিরা লুচ্চমি করবে কবিরা পানশালা যাবে কবিদের সাতক্ষণ মাপ কিন্তু এখন দেখছি উপদেষ্টাদেরও সাতক্ষণ মাপ প্রিয় বন্ধুরা আজ এ পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন তার চেয়ে